আসসালামু আলাইকুম, ToTo Company channel আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমার নতুন একটি ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে রাজশাহীর সেরা চারজন ডায়াবেটিস বিশেষজ্ঞদের নাম, তারা কোথায় বসে, কত টাকা ভিজিট নেয় এবং সিরিয়াল নাম্বার সহ সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও অনেক ডায়াবেটিস ডাক্তার রয়েছে, আপনারা চাইলে ওনাদেরকেও দেখাতে পারেন। সকল ডাক্তারদের নাম দেওয়া সম্ভব নয়। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন সবার উপকার হয়। নাম্বার ওয়ান, ডাক্তার আ হ ম আখতারুজ্জামান, মানে পদবি হচ্ছে অধ্যাপক ও বিভাগীয় প্রধান, এন্ডোক্রাইনোলজি বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। M B B S Dhaka, M C P S medicine, M D endocrinology, medicine, diabetes, thyroid ও হরমোনজনিত রোগ। ইনি রোগী দেখেন ল্যাবএইড ডায়াগনস্টিক রাজশাহী, প্রত্যেক রবিবার, সোমবার ও মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one three one seven eight two three five eight zero. আমি আবার বলছি zero one three one seven eight two three five eight zero. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number two, doctor Mohammad Masudun Nabi, M B B S, B C S health, M D endocrinology, diabetes, thyroid medicine and hormones specialist, assistant professor and head endocrinology, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে হাউস নম্বর চারশো চুয়াত্তর, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল সাড়ে চারটা থেকে রাত নয়টা পর্যন্ত এবং এনার অফ ডে হচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero nine triple six seven eight seven eight double one. আমি আবারও বলছি zero nine triple six seven eight seven eight double one. এই নম্বরে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। এছাড়া ইনি রোগী দেখেন সিমলা হসপিটাল পাবনা, যেটা ঠিকানা হচ্ছে সিমলা টাওয়ার, থানার মোড়, হসপিটাল রোড, পাবনা। এখানে রোগী দেখার সময় বিকেল চারটা থেকে রাত দশটা পর্যন্ত বৃহস্পতিবার এবং শুক্রবার দেখেন সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত। এখানে সিরিয়ালের জন্য যোগাযোগ করবেন zero one seven one three double two eight two one eight. আমি আবারও বলছি zero one seven one three double two eight two one eight. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন।
Number three, doctor D A Rashid, M B B S, M C P S, M D, endocrinology, endocrinology, diabetes, thyroid and hormonal disease specialist, former associate professor endocrinology, Rajshahi Medical College and Hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে হাউস নম্বর চারশো চুয়াত্তর, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল চারটা থেকে রাত দশটা পর্যন্ত এবং শুক্রবারে বন্ধ থাকে। এখানে সিরিয়ালের জন্য যোগাযোগ করবেন zero nine triple six seven eight seven eight double one. আমি আবারও বলছি zero nine triple six seven eight seven eight double one. এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number four, doctor Mohammad Motiur Rahman, M B B S, F C P S medicine, D M, BIRDEM, medicine, diabetes, thyroid and hormone specialist, registrar, department of medicine, Rajshahi Medical College and Hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে হাউস নম্বর চারশো চুয়াত্তর, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল সাড়ে চারটা থেকে রাত নয়টা পর্যন্ত এবং ওনার অফ ডে হচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবার। সিরিয়ালের জন্য যোগাযোগ করবেন zero nine triple six seven eight seven eight double one. আমি আবারও বলছি zero nine triple six seven eight seven eight double one. এই নম্বরে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর অন্য কোনো কিছু যদি জানার আগ্রহ থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে এসে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।